হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, বাংলার ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম পদ্মা বা পার্শ্ব একাদশী। অনেকে এই একাদশীকে পার্শ্ব পরিবর্তনী বা পরিবর্তনী একাদশী নামেও ডেকে থাকেন। এই বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে ভাদ্র শুক্ল পরিবর্তিনী একাদশী পালিত হবে আগামী তেসরা সেপ্টেম্বর বুধবার। ভাদ্র শুক্ল পরিবর্তিনী একাদশী শুরু হচ্ছে আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার ভোর তিনটে তিপান্ন মিনিটে এবং এই একাদশী তিথির সমাপ্তি ঘটছে আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোর চারটে একুশ মিনিটে এবং এই একাদশী তিথির পালন হবে পরদিন অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা একটা ছত্রিশ মিনিট থেকে দিবা চারটে সাত মিনিট পর্যন্ত। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পদ্মা বা পরিবর্তনী বা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। পাণ্ডবশ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করে কৃতার্থ করবেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপূর্ণপ্রদা, মুক্তিদায়িনী এবং সমস্ত পাপ হারিণী এই একাদশী অশ্বমেধ যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি তিলকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনাকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সম্পূর্ণ সন্দেহ দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এ বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার প্রিয় ভক্ত। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদিব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে বলি মহারাজ তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে আমি সন্তুষ্ট হয়ে তার কাছে সর্বদা বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদায়িনী। পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পরিবর্তনী একাদশীতে এই কাজ দুটি অবশ্যই করুন। আপনি যদি আর্থিক সংকটে নাজেহাল হন, তাহলে এই দিনে শ্রী হরিকে কেশর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করুন। তারপর হলুদ মিষ্টি নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মী প্রীত হবেন এবং আপনি তার আশীর্বাদ লাভ করবেন। পরিবর্তনী একাদশীতে গরুকে খাবার খাওয়ান। এর ফলে তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায় বলে ধর্মীয় বিশ্বাস। পরিবর্তনী একাদশীতে গরুকে সবুজ শস্য খাওয়ানো অত্যন্ত শুভ। তাহলে বন্ধুগণ, আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের ধর্মীয় ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। জয় শ্রীকৃষ্ণ।